গন্ধরাজ লেবু আর chicken, তো বুঝতেই পারছো কিছু chicken আর গন্ধরাজ লেবু দিয়েই হতে যাচ্ছে। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। চলো ঝটপট কম সময়ে একটি ডেলিশিয়াস রেসিপি আজ শেয়ার করতে যাচ্ছি, তো ভিডিওটা শেষ অবধি দেখো। আর চলো এখান থেকে শুরু করছি আজ।
তা আজ বানাতে যাচ্ছি গন্ধরাজ চিকেন ভাঁপা। খেতে কিন্তু দুর্দান্ত, তেমনি কিন্তু গন্ধে ভরপুর। এখানে সাড়ে ছশো গ্রাম chicken ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুরুতে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছয় ক্লোভ রসুন, আর নিয়েছি মিডিয়াম সাইজের আদার টুকরো আর দশ থেকে বারোটা কাজু বাদাম। মিক্সিতে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, ক্রিমি টেক্সচার দেবে কিন্তু এতে চিকেনে। এবার chicken ম্যারিনেট করে নিতে হবে। এখানে গন্ধরাজ লেবু আমি গ্রেট করে নেব, লেমন জেস্টটা আমাদের চাই, শুধু সবুজ পার্টটা কিন্তু সাদা পার্ট নয়, তবে কিন্তু তেতো হয়ে যাবে আমাদের chicken. চা চামচের এক চামচ পরিমাণ লেমন জেস্ট এখানে দিচ্ছি। দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গন্ধরাজ লেবুর রস। খুবই দুঃখিত, বাই মিস্টেক কিন্তু ভিডিওটি আমার থেকে ডিলিট হয়ে গেছে। দিচ্ছি মিক্সিতে বেটে নেওয়া মশলা আর দিচ্ছি দুই টেবিল চামচ দই। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটি কিন্তু সর্ষের তেলে করলেই কিন্তু খেতে ভালো লাগবে। সব কিছু এবার চিকেনের সাথে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মেখে থার্টি মিনিটসের জন্য আমি রেখে দেবো। এতে করে লেমন জেস যেটা দিয়েছি আর গন্ধরাজ লেবুর রস যেটা দিয়েছি ভালো করে কিন্তু চিকেনের সাথে কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু গন্ধরাজ লেবুর কিন্তু অনেক রেসিপি রয়েছে। তিরিশ মিনিট পর একটি টিফিন বক্সে ম্যারিনেট করে রাখা chicken পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। বানাচ্ছি গন্ধরাজ চিকেন ভাঁপা, তাই কিন্তু স্টিমেই রান্না করবো, কষানো ভাজা কোনো কিছুর কিন্তু দরকার নেই এতে। খুবই ইজি আর একটি ঝামেলা ছাড়া রান্না কিন্তু। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ সর্ষের তেল, দেবো হাফ চা চামচ লেমন জেস্ট, দেবো কয়েকটি গোটা কাঁচা লঙ্কা আর কয়েকটি লেবুর পাতা। রান্না করবার পর দেখবে ঘরে কিন্তু মোমো করছে যখন টিফিন বক্সে ঢাকনাটি খুলবে। সব কিছু দিয়ে টিফিন বক্সে ঢাকা দিয়ে কিন্তু মুখটি বন্ধ করে দিচ্ছি। এবার এদিকে একটি কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড দিয়ে কিন্তু টিফিন বক্সটি বসিয়ে দেব। কড়াটি এবার ঢাকা দিয়ে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত আমাদেরকে ভালো করে স্টিম করে নিতে হবে।
এরকম মজার রান্না আছে কিনা বলো। বসিয়ে দিলাম ফর্টি ফাইভ ফিফটি মিনিটসের জন্য। এখন রান্নাঘরে চলে যাবো ডিনারটা বানাতে। কি বানাচ্ছি তার জন্য তোমাদেরকে বিহাইন্ড the scene শর্টসটা দেখতেই হবে। মাঝখানে কিন্তু আমি ঢাকা খুলে কিন্তু একবার জল দিয়েছিলাম, তোমরা মাঝখানে কিন্তু খুলে দেখে নিয়ে জল শেষ হয়ে গেছে কিনা। তো ফিফটি মিনিটস পর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, রেস্টিং টাইমে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিট, তারপর খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
একটু ঠান্ডা হয়ে গেলে এবার টিফিন বক্সটি খুলে নিচ্ছি। দেখবি টিফিন বক্সের ঢাকা খুলতে কিন্তু একদম গন্ধে কিন্তু মমো করছে।
জেনারেলি এতটুকু বড় সাইজের চিকেনের টুকরো কিন্তু ফর্টি ফাইভ টু ফিফটি মিনিটসে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তবুও কিন্তু তোমরা পরিবেশন করবার আগে চিকেনটি চেক করে নিও সেদ্ধ হয়েছে কিনা।
তা আমাদের gondhoraj chicken bhapa কিন্তু তৈরি হয়ে গেছে। কি দিয়ে খাবে? গরম গরম ভাতের সাথে।
জেনারেলি কিন্তু ভাতের সাথে খেতেই ভালো লাগে, তবে ভাত ছাড়া কিন্তু সাধারণ যে সিম্পল পোলাও আমরা বানাই তার সাথেও কিন্তু খেতে পারো। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। আমার চ্যানেলে গন্ধরাজ চিকেন, গন্ধরাজ পোলাও, গন্ধরাজ চিংড়ি এরকম অনেক কিন্তু গন্ধরাজ লেবুর কিন্তু তোমরা রেসিপি পাবে। কাজেই গন্ধরাজ লেবুর যদি রেসিপির ফ্যান হয়ে থাকো অনেক রেসিপি পাবে, দেখে নিও আর বাড়িতে রান্না করে খেও। আর এই গন্ধরাজ চিকেন ভাঁপা খুবই সিম্পল, খুবই ইজি আর খুবই ডেলিশিয়াস কিন্তু একটি রেসিপি।
তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।